তো হেই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজ আমি খেলতে যাচ্ছি ইভিল নান। আমার সাথে আছে ইভিল নানের জন্য
আমি নীরব। সো হয়ে গেছে it's me Nirob and welcome to another game play video. তো আজকে ইভিল নান খেলবো। আদিব মনে হয় স্কিপ করতে পারবে না, দেখেন শব্দ কেটে দিছে। এখন ঢুক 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 ভাই ঢুক,
আর আমি পরে ঢুকবো, আগে এখানে ওটা আরে আবার আবার লুকা লুকা, কেবল ইভিল নান আসবে, এখনই ইভিল নান আসবে।
শব্দ আবার ঢুক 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 ঢুক।
বসে থাকো বসে থাকো।
ও ভাই,
এটা কোনো গেম প্লে হলো?
সো গাইস দেখি, ওই যে
এই যে আসতেছে আসতে, এ এখানে কি করছে? ওকে তো এইখানে আসার নিয়ম তো আমি দেইনি। আর এটা আমা
এই ইভিল বাচ্চা যা,
পালা এখান থেকে, নাহলে কিন্তু মেরে লাল করে দিব।
হা হা হা।
বা এখানে আমি বের হব, সোজা যাচ্ছি।
আরে দাঁড়াই গেলা কেন? যাও
আর দাঁড়ায়, আমি সিলিন্ডার দেখে ভয় পেয়ে গেছি।
ওই দিক দিয়ে ঘুরে। ও
আয় হায় আয় হায় ওয়ে হয়ে ওয়ে হয়ে।
এবার মনে হচ্ছে একটা মারা খাতে পারো।
হ্যাঁ, আমার মতো পুরো গিরিটা মারা খায় না।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, তুমি গেম তো স্কিপ করতে পারবা না।
দেখি এখানে
না না
আমা স্কিল কেবল প্রথমে পেয়ে গেলাম।
Fuse
sorry, fuse smell কেবল করি আর থিস থিস করবো না, শুধু থিস থিস থিস। আরে কি হলো? ওরে
পুরো আয় হায় আয় হায় ওয়ে হয়ে গেছে।
পুরা ডে টু হয়ে গেল, এই লাস্ট ডে এটা। I am চেরিমিনাটি
সো গাইস এবার আমি একটু গান বাজে আদিবের মারা শিখে। আদিব পিছে দেখো নাম আমি রেখেছি। ওই ওই ওই
কি রে ওখানে
ছক্কা নক্কা
আমি নাম দিয়ে দিছি কেরিমিনাটি। লেজি লেড লেজি লেড, ওই যে ওই লেজি, ও হারামজাদা ওখানে আসছে।
ওই রে
ওই ভূতটা কিন্তু হারামজাদা হয়,
কে কে
এটা ভূত নি শালা।
এটা যদি তোমার ফ্যামিলির কেউ দেখে তাহলে তো তোমার পুরা ভিডিও
যদি হয় তা এটা একটা কি চ্যারিটি রুম না কি বলে, ধুর ক্যারিটি ক্যারিটি করছে।
ক্যারাটি রুম
এখন আমরা উপরে যাব।
করে
এ শুধু কোনো কাজ নেই না কি?
করে দেওয়া পারে নিচে পারো,
লেজি লেড চলে আয় মোলে আয়, গেম প্লে করছি।
ওর ভিতর কিছুই পাবে না।
নাম করে
গাইস আমার মনে হচ্ছে আদিব তো পারবে না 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 না,
কাটা বাসাম।
কারণ আদিবের বুকে সাহস নেই। হা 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 হা।
ওই যে বাবা বাজু
সেই হারাম ঘোর ভাই।
ইলু মিলু কি চুলিলু হয়ে গিয়েছে আমার ওটা।
হই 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 হই।
আই তুমি বেশি ঢোল বাজিও না তো, আমার গেমিং রুমে মনে হচ্ছে আমি ঢোল রেখেছি বলে ঢোল ঢোল করবা। তো গাইস এখানে যদি 20টা সাবস্ক্রাইবার করে দিন আমাকে প্লিজ গাইস, এটা এইটুকুনো হেল্প করলে আমি একটা আমার গেমিং রুমটা দেখাবো, কিন্তু এখন কেউ বলবে না, দেখাবেও না। তো দেখি বিগ
না 20 বেলা হয়ে গেছে, 10 দাও।
আমার 10 সাবস্ক্রাইবার পাস হলো সাবস্ক্রাইবার।
তোমার 20 মানে আর 4টা দরকার।
গাইস আপনারা কেউ সাবস্ক্রাইব করেন না, খুব কিপটে আপনারা।
আর গাইস আপনারা সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি, সেটআপ রুম দেখতে চাইলে।
বিগ লকারের ভিতরে আমি আসি। আমা এক সেকেন্ড গাইস,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
আমি আপনাদেরকে বলছি না, ইভিল দানকে বলছি। আয় আয় শালা তুই আয় আয় চলো আয় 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 আয়, এত মজা কি করবি? অত ঢোল বাজছে কেন?
সো গাইস আদিবের গেমিং সেটআপের টেবিলের উপর আমার ঢোল বাজাইতে অনেক ভালো লাগে, টিঙ্গে চিকা ডিঙ্গে চিকা ডিঙ্গে চিকা। সো গাইস এখন আমরা ইভিল নানের হাতে ধরা পড়তে যাচ্ছি না। এইদিকে একটা শোনো শোনো
দেখি ভাগ্যে এখানে কভার বেশিই পাওয়া যায়, তাই আমি পেয়ে গেছি গাইস।
ক্রোবার।
কভার
ও ভাই এখানে ভালো কথা, একটা গ্রেভিয়ার্ড আছে না, কবর কবর কবর।
গ্রেভিয়ার না, কভার্স না,
তাহলে কি তোমার বউ আছে?
হ্যাঁ এই শব্দ হয়ে গেছে, শব্দ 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 শব্দ।
এই ডিঙ্কে চিকা ডিঙ্কে চিকা, পালাও পালাও ডিঙ্কে চিকা। ও গাইস একটা কথা জানেন, ইভিল নান
কত মিনিট হয়েছে এই গেমের?
আল্লাহ জানে।
এই আমি এক্ষুনি 7-8 মিনিট হয়ে গিয়েছে।
হ্যাঁ গাইস এটা আমরা আপনাদের জন্য অনেক কষ্ট করে খেলি গাইস, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
প্লিজ। আর নীরবের চ্যানেলে সাবস্ক্রাইবার আসছে না, তার জন্য বলতে চাই একটু হলেও সাবস্ক্রাইব করবেন। ওর 15
চ্যানেলের নাম
নীরব অলওয়েজ ফায়ার পেয়ে যাবেন। আমার ছেলে যাস নে।
শালা তোমার ভয় পেয়ে গেছে
ও রে ভয় পাই গেছে রে।
আজকে আমার মন ভালো নেই।
বললাম না মন ভালো নেই, মনটা খারাপ আসে। আর 60 মিনিট হয়ে গেল, একটাও কিছু পারলাম না। গত 10
কারণ আদিব খেলতে পারে না। ইয়ে হাততালি
এই গেমটা হবে হচ্ছে 22 মিনিটের গেম প্যালেস
মানে দিয়া রাখছো।
হবে 22 মিনিটের। আমি অলরেডি দেখি কত মিনিট স্কিপ হয় আমি জানি তো না।
গাইস আমি গোপন সূত্রে জানতে পারছি কি জানেন, আদিব নাকি 7 বার মারা খাইছে।
ওই গোপন সূত্রে না, আমি এমনি মজা করে বলছিলাম। একবার মারা খাইছি, এবার মারা খাবো, ব্যাস আমি শহীদ হতে যাচ্ছি।
না আদিব হবে না শহীদ।
শহীদ আদিব, শহীদ আদিব, শহীদ আদিব।
ও চুপ থাক, শহীদ হবো না, বেশি সদি সদি করছে।
সদি সদি কি বেয়াদব ছেলে। গাইস এবার কি করবা? <laughs>
এবার আমি এদিক যাবো, এবার এইদিকে।
আবার শহীদ হবে।
আমার গেমিং রুমে আসছে। আরে তো গাইস এত চিল্লানি আওয়াজ আসছে আমি বুঝলাম না, বাইরের নয়েজটা এত বেশি কেন আমি নিজেই বুঝি না। এত বাপা রে বুঝতো না। তার আমি তাই বাংলা গেমার না, আমি বাংলা ভাষায় কথা বলি রে।
আদিব গান গাই।
তার জন্য ইভিল নান কই আয়,
গাইস আপনারা একটা লাইক করবেন প্লিজ।
ওই যে ইভিল নান।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
তো গাইস এত মনটা খারাপ, ইভিল নান বারবার জ্বালাচ্ছে, তার জন্য আমার এমন হচ্ছে গাইস। আমি কি বলবো মানে আয় আয় তোরা কই, চলে আয় চলে আয়, মুড়ি ভাজা বানিয়ে দিব রে, মুড়ি ভাজা। ইভিল নানে বুড়ি ভাজা বানিয়ে দিব, বুড়ি ভাজা বুড়ি ভাজা বুড়ি ভাজা, চলে আয় খেয়ে নে। আর নীরব কিছু বলছো না কেন?
ইচ্ছা করছে না তাই।
এই অনেকদিন পর আমার একটা ভিডিওতে নীরব আসলো।
লাস্ট আসছিলাম কোনটায়?
লাস্ট মানে প্রথমে আসছিল হচ্ছে এটা লাস্ট, প্রথমে আসছিল হচ্ছে কি বলে ওই গেমটাই তো ভুলে গেলাম, সুপার
না কি
মার্কেট। এটা আমার চ্যানেল প্রথম ভিডিওতে ছিল। নীরব ডোর কি ডিডিসি, ডোর কি না প্ল্যান্ট কি না এটা কি প্ল্যান্ট পেয়ে গেছি।
তোমার মাথা কি? আই মিয়া কতক্ষণ লাগে আর? হ্যাঁ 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 হ্যাঁ।
অলরেডি 23 মিনিট হয়ে গিয়েছে গাইস, নিজে একবার চেক করে দেখেন ভিডিওটা কত মিনিটের হবে। হ্যাঁ
আমরা কিন্তু কেটে কেটে ছোট করে দিচ্ছি আপনাদের যাতে বোরিং না লাগে, তাই না?
হ্যাঁ আমি কেটে কেটে ছোট করে দিচ্ছি, কিন্তু কোথাও আমি কোথাও থামাইছি নিজে দেখো,
নয়া দিল্লি
থামাইনি গাইস, এমনি এমনি বম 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 করে। ওই ভিলান আবার এসেছে। ঝুকনাকা ঝুকনাকা দিলকানা, এটা নীরবের ডায়লগ, আমি বলি কেমনে কেমনে,
আমার ডায়লগ না, এটা আমি এক জায়গা থেকে পাইছি, আদিব জানে।
ওটা ওর বন্ধুত্ব থেকে পাইছি।
হ্যাঁ খায় দায় তো কাজ না, আমার বন্ধু খালি এগুলাই বলবে।
আম্মু করছে কেডা? আম্মু আম্মু আম্মু, ওরা আম্মুর ভয় পায়, দেখেছেন গাইস কত আম্মু। তো গাইস দেখতেই তো পারলেন, নীরব মরে গেছে রে, এবার আমার তো মরে গিয়েছি। আমি একটা noob gamer, I am a noob gamer, I am a noob gamer.
আবার মারছে।
I am a noob gamer. আমার গেম প্লে চুপ থাক সব। ওই যে ও গেল ওখানে, এখানে গেম প্লে হলো।
আস্তে। এই ইয়ো ব্রো গাইস, আজকে সেই রকম হইছে।
এই যে ফ্লাই রংটা পেয়ে গেছে, রং পট লা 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 লা, এখন লাগিয়ে দে।
ও গাইস, সেই রকম হইছে।
ও এখন লুকিয়ে থাকবো।
ও গাইস, এই গাইস আপনারা দেখছেন আদিব কিন্তু সেই রকম প্রবলেম। হ্যাঁ ইয়ো গাইস,
বাবা। তো গাইস দেখতে তো পেলি না।
তো গাইস আজকে হচ্ছে আমরা আবার ওই ভিলেন আদিব দুইবার খেলে না মারা।
হ্যাঁ না, তিনবার লাস্টে।
হাততালি।
সবাই এত জোরে চিল্লায় কেন?
আমি কি জানি
আমার গেম প্লেটা এটা অনেক ভালো গেম প্লে, আমার জীবনের ভালো গেম প্লে। আর এটা এত ভয়ঙ্কর গেম, মানে কি বলবো আমি জানি না।
মিস্টার মিটার থেকেও ভালো।
তো গাইস দেখতে তো পেলেনি কি হলো, ভাগ্যটা খারাপ একেবারে। বলবো কি আর বলবো, আর কি বলবো।
আহা
এই তেঙ্গে তেঙ্গে কইয়া দিমু, টেঙ্গা টেঙ্গে, চল যা। এই চল যা, আমি এখন বেরোবো বেরোবো বেরোবো। দাঁড়া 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 দাঁড়া, বের হো বের হো।
না না
এই যে বের হচ্ছি। নীরব দেখলা বের হলো, আবার এবার বের হবো। টুকুস টুকুস টুকুস, এখনো থাকবো আমার এমনি নুব গেমার।
ইয়ে
এবার আমি বেরিয়ে গেলাম শহীদ হতে, বেরোলাম বলে বেরিয়ে গেছি। ও তুই আপনি আপনি ঘুমান, আমি থাকেন।
আন্টি
হ্যাঁ আমি একটু 5 মিনিট পর আসছি। গাইস এ তোর ঘুম ভাঙে না, আমি স্কিপ করে ফেলেছি।
কি
স্কিপ,
হাততালি সবাই।
এক হাতে তালি বাজে না বুঝেছি, এখন তো দেখছি এক হাতে তালি বাজে। তো গাইস এখন ওই যে আসছে।
সো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আদিব দা গেমারের সাথে থাকবেন।
আর লাইক সাবস্ক্রাইব কিন্তু আপনারা করেন না, তার জন্য খারাপ লাগে
আর কমেন্ট না করলে চলবে না মুরব্বি। সো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আদিব এবং আদিব দা গেমার এবং নীরব অলওয়েজ অন ফায়ারের সাথে থাকবেন। টাটা, টেক কেয়ার, ফান, খোদা হাফেজ।
স্যার আমাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।